হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি হলো ডিসপ্লে সংক্রান্ত। তো আমরা ডিএসপি আইপিএসে যে ডিসপ্লেগুলো ব্যবহার করি সেগুলো মূলত এইগুলো। তো আমাদের এটি টু লাইন ডিসপ্লে, অর্থাৎ দুইটা লাইন দেখাবো এখানে, উপরে একটা লাইন এবং নিচে একটা লাইন লেখায়, টু লাইন ডিসপ্লে এটা। তো আমাদের কাছে অ্যাভেলেবল ডিসপ্লে রয়েছে। তো ডিসপ্লে লাগানোর ডিসপ্লে যে তারগুলো রয়েছে, এই যে তারগুলো, তো এই তারগুলো কীভাবে লাগাবেন এটির ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। তো উপরে দেখেন একটা I button চলে আসছে, ওইটাতে টিপ দিলে আপনার এই ভিডিওটি দেখতে পারবেন যে আমরা এই কানেক্টারগুলো কীভাবে লাগাই। তো আমাদের এখানে দেখেন 16টি, 1 থেকে 16টি পিন রয়েছে। তো এগুলো আমি একটু ছোট করে বলে নিই। তো ভিউয়ার্স, আমরা প্রথম থেকে 6 পর্যন্ত, মানে প্রথম 6 পিনে 6টা তার লাগাবো এবং শেষ থেকে এই দিকে পর্যন্ত 6টা তার লাগাবো। অর্থাৎ আমাদের এই কানেক্টারগুলো 12টি ইয়ে রয়েছে, তার রয়েছে। তো 12টির মধ্যে আমরা ফার্স্টের 6টিতে এদিক থেকে দেখাই, ফার্স্টের 6টিতে 6টি লাগাবো এবং শেষের দিক থেকে এই দিকে 6টি লাগাবো। তাহলে আমাদের ডিসপ্লেটি ওকে হয়ে যাবে। যখন আমরা সার্কিটে ডিসপ্লেটি লাগাবো তখন সব কিছু শো করবে এখানে। তো এই পাশে আমাদের কিছু ডিসপ্লে কানেকশন করা রয়েছে, দেখুন আমরা কীভাবে কানেকশন করছি। এই পাশ থেকে 6টি তার আমরা এই পাশ পর্যন্ত লাগিয়েছি এবং এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 6টি তার লাগিয়েছি। তো মূলত এটি হলো ডিসপ্লে কানেকশন। তো আমরা এটা সুপারগুলো দিয়েছি জন্য এগুলো একটু সাদা হয়ে গেছে, এখানে আমরা সুপারগুলো ইউজ করছি। উপরে একটা পলি সিস্টেম আছে, এটা যদি উঠিয়ে দিই তাহলে আর এইগুলো দেখা যাবে না।
তো ভিউয়ার্স, ভিডিওটি এতদূর পর্যন্ত হয়। যাদের এরকম ডিসপ্লে প্রয়োজন বা সকল আইপিএসের সকল পার্টসপাতি প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।